আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত ভ্রমণ পিপাসু ভাই এবং বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে হচ্ছে আমরা ইউএসএ ভিজিট ভিসা নিয়ে কথা বলবো। আপনি কিভাবে নিজেকে তৈরি করবেন ইউএসএ ভিজিট ভিসার জন্য, এর মূল পাঁচটি ধাপ নিয়ে আজকে ইনশাল্লাহ কথা বলার চেষ্টা করব। তো আপনারা যারা আমার ফেসবুকে ফলো করে আছেন অথবা ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখছেন, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনারা যারা আজকে নতুন ভিডিওটি দেখবেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মধ্যে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আপনারা ইমিগ্রেশন রিলেটেড নতুন নতুন তথ্য পাবেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মূল আলোচনায় চলে যাব ইনশাল্লাহ। তো আপনারা যারা ইউএসএ যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের আরো সহজ করতে আমি মূল পাঁচটা বিষয় নিয়ে ইনশাল্লাহ আজকে কথা বলার চেষ্টা করব। এই পাঁচটি বিষয়ের মধ্যে প্রথম যে পয়েন্ট, এটা হচ্ছে আপনার আদার্স কান্ট্রি ভিজিট, মানে আপনার ট্রাভেল হিস্টোরি। দুই নাম্বার হচ্ছে আপনার যদি কোনো ফ্যামিলি থাকে ইউএসএ, ইনভাইটেশন, অথবা আপনার হচ্ছে কোনো কোম্পানিতে যান, সেই ক্ষেত্রে কম যে কোম্পানিতে আপনি ভিজিট করতে যাবেন, যে যারা আপনাকে ইনভাইট করবে এটার ইনভাইটেশন। তিন নাম্বার হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল এস্টাবলিশি, কিভাবে আপনি যে বাংলাদেশে ফাইন্যান্সিয়ালি এস্টাবলিশ এটা আপনি প্রমাণ করতে পারেন, এটা নিয়ে আলোচনা করব। তারপর হচ্ছে আপনার ডিএস ওয়ান সিক্স জিরোতে কি কি তথ্য লাগে, এই অনুসারে আপনার কি ডকুমেন্টস অথবা কিভাবে আপনি প্রিপারেশন নেবেন। লাস্ট ওয়ান হচ্ছে আপনি কিভাবে ইন্টারভিউর জন্য নিজেকে প্রিপেয়ার করবেন। তো মূল আলোচনার মধ্যে আমি সবাইকে অনুরোধ জানাবো, আজকের এই ভিডিওটি যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, আপনি অথবা আপনার পরিচিত যে কেউ ইনশাল্লাহ এটা কাজে লাগতে পারে। তো প্রথম যে পয়েন্ট, এটা হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরি। আপনি ইউএস এর মতো এত বড় এবং বৃহৎ দেশে আবেদন করতে যাচ্ছেন, অবশ্যই আপনার ট্রাভেল হিস্টোরিটা একটা সহযোগিতা হিসাবে কাজ করবে আপনার অ্যাপ্লিকেশনের জন্য। তো আপনাদের যারা সাদা পাসপোর্ট আছে, আপনি চাইলে ইন্ডিয়া, নেপাল, মালয়েশিয়া, সিঙ্গাপুর যে কোনো ভালো এক দুইটা দেশ আপনি ভিজিট করতে পারেন। তখন ভিসা অফিসার চিন্তা করবে যেহেতু এই অ্যাপ্লিক্যান্ট এক দুই দুইটা দেশ ভিজিট আছে, তার মানে তারে নিশ্চিতে আপনি ইউএসএ ভিসা সে দিতে পারে। এই ট্রাভেল হিস্ট্রিটা আপনি বিভিন্নভাবে সাজাইতে পারেন, হ্যাঁ, এক একজনের এক একভাবে থিওরি। তো আমি আপনাদেরকে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে ট্রাভেল হিস্ট্রির জন্য আপনি চেষ্টা করবেন ইয়ারে যাওয়ার জন্য। যেমন আপনি নেপাল যাইতে পারেন, আপনি হচ্ছে শ্রীলঙ্কা, মালদ্বীপ, তারপর হচ্ছে মালয়েশিয়া, সিঙ্গাপুর, ভিয়েতনাম, ফিলিপাইন, তারপরে হচ্ছে আপনার এই যে আরব কান্ট্রির মধ্যে দুবাই, কাতার, এখান থেকে যে কোনো একটা দুইটা তিনটা দেশ আপনি হচ্ছে ভিজিট করে তারপরে চাইলে আপনি আবেদন করেও আপনার এই ট্রাভেল হিস্ট্রিটা বাড়াইতে পারেন। কিন্তু তার আগেও যদি প্রিপারেশন নেওয়ার আগে আপনি এটা করেন, সেক্ষেত্রেও আপনার জন্য অনেক প্লাস পয়েন্ট হবে। তো দুই নাম্বার যে পয়েন্ট হচ্ছে, এটা হচ্ছে আপনার ইনভাইটেশন। ইনভাইটেশন বিষয়টা হচ্ছে ওই রকম, ধরেন আপনার ফ্যামিলি কেউ আছে ওনাদের কোনো ফ্যামিলি প্রোগ্রাম, বিয়ে হইতে পারে অথবা অন্য যে কোনো প্রোগ্রামের ইনভাইটেশন লেটার উনি আপনাকে দিতে পারবে। ওই ধরনের ইনভাইটেশন থাকলে আপনার ভিসার জন্য অনেক সহায়ক হবে। এবং হচ্ছে আপনি একটা জব করেন বাংলাদেশে, এই রিলেটেড কোনো কোম্পানি আপনাকে ইনভাইট করে নিবে কোনো ট্রেনিং সেমিনার কোনো এক ইস্যুতে, এদের কাছ থেকে আপনার ইনভাইটেশন কালেক্ট করা। তিন নাম্বার যে বিষয়টা, এটা হচ্ছে মূল কারণ। আপনি যদি এই যে পয়েন্টটা নিয়ে কথা বলবো তিন নাম্বার, এটা হচ্ছে ফাইন্যান্সিয়াল প্রুফ। আপনি বাংলাদেশে আপনার ব্যাংক কি পরিমাণ টাকা আছে, আপনার অ্যাসেট কি আছে, বিজনেস অথবা চাকরি, আপনি ইউএস এর মতো একটা দেশে যাবেন, এর জন্য আপনার অবশ্যই এগুলো অ্যাভেলেবল থাকতে হবে। অবশ্যই তারা ডকুমেন্টস দেখতে চায় না, কিন্তু তারপরেও আপনি যদি ব্যাংকে আপনার ব্যালেন্স না থাকে, আপনার যদি অ্যাসেট না থাকে, বিজনেস অথবা জব না দেখাইতে পারেন, তাহলে কিন্তু পরের যে point D S one six zero এটা আপনি ফিল আপ করতে পারবেন না এবং আপনার ইন্টারভিউ খারাপ হবে। তো তার জন্য অবশ্যই আপনি একটা ছয় মাসের প্ল্যানিং করে আপনার সেভিংসটাকে সুন্দর করে আপনি গুছাই নিতে পারেন এবং আপনার যদি বিজনেস থাকে তার ট্রেড লাইসেন্স সহ আনুষঙ্গিক যে ডকুমেন্টস গুলো আছে এগুলো আপনি সুন্দর করে গুছাই নিতে পারেন। এবং চার নাম্বার হচ্ছে আপনার ডিএস ওয়ান সিক্স জিরো, যেটা আমি বলবো আপনার সেভেন্টি পার্সেন্ট ভিসার জন্য কার্যকর। এই ফিল আপ ফর্মটা যদি আপনি নির্ভুলভাবে ফিল আপ করতে পারেন তাইলে ইনশাল্লাহ আপনার মিস ভিসা মিস হওয়ার কোনো কারণ নাই। এই ডিএস ডিএস ওয়ান সিক্স zero যে ফর্মটা, এটা অবশ্যই একজন এক্সপার্ট এবং অভিজ্ঞ লোক দ্বারা আপনারা চেষ্টা করবেন ফিল আপ করার জন্য। এটার মধ্যে যে তথ্যগুলো আপনাকে দিতে হয়, হ্যাঁ, আপনার প্রফেশন, আপনার ইনকাম, আপনার ফ্যামিলি টাইজ, আপনার টোটাল সামারিটা এখানে আপনি এই ইনফরমেশনের মধ্যে দিয়ে দিতে হবে। তার মানে অবশ্যই যখন আপনি আবেদন করবেন এটার জন্য যথাযথ প্রস্তুতি এবং এক্সপার্ট দ্বারা আপনি একটা টোটাল একটা বিষয়ের মধ্যে তথ্যগুলা গুছাই নিতে হবে। এবং লাস্ট ওয়ান যে বিষয়টা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে আপনার ইন্টারভিউ। এই সবগুলা গোছানোর পরে আপনি যখন আবেদনের প্রস্তুতি নিয়ে ফেলবেন, আবেদন আপনি হচ্ছে সাবমিট করে ফেলবেন, সেক্ষেত্রে ইন্টারভিউর জন্য আপনি অভিজ্ঞতা মানে অভিজ্ঞ যারা এই ভিসা এক্সপার্ট যারা, তাদের কাছ থেকে আপনি হচ্ছে কিভাবে আপনার প্রোফাইল অনুযায়ী কি জানতে চাইতে পারে ভিসা অফিসার ইউএসএ, এই টোটাল যে সামারি ওনার কাছ থেকে জেনে নেবেন। তো মূলত হচ্ছে আপনি যখন ইউএসএ যাওয়ার জন্য পরিকল্পনা করবেন, অবশ্যই এই পাঁচটা জিনিস, এই পাঁচটা ধাপ আপনাকে মাথায় রাখতে হবে। এক নাম্বার হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরি, দুই নাম্বার হচ্ছে ফ্যামিলি অথবা যে কোনো কোম্পানি থেকে ইনভাইট, হ্যাঁ, তিন নাম্বার হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল এস্টাবলিশি অথবা প্রুফ অফ ফান্ডস, তারপরে হচ্ছে আপনার চার number D S one six zero, লাস্টে হচ্ছে ইন্টারভিউ কিভাবে আপনি অ্যাটেন্ড করতে পারেন। এই বিষয়গুলো মাথায় রেখে আপনি আবেদন করার জন্য নিজেকে তৈরি করুন। এবং আপনারা যারা ইউএসএ সহ ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড বিভিন্ন দেশের ভিজিটে যাওয়ার জন্য চিন্তা করতেছেন, আমরা হচ্ছে S K Visa Express and Travels বিভিন্ন দেশের ভিজিট নিয়ে কাজ করতেছি। আপনারা যাদের Immigration visit visa immigration related তথ্য এবং উপাত্ত প্রয়োজন হয় অথবা সহযোগিতার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের অফিসে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে মিয়া এন্ড সন্স কর্পোরেশন মার্কেট, কদমতলী, গোটাটিকর, সিলেট। তাছাড়াও আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে ভ্রমণ করবেন, সঠিক উপায়ে বিদেশে যাওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।